তুমি আমাকে কোথায় নিয়ে এসেছো আদনান? আমার বাড়িতে। কি? তুমি হঠাৎ আমাকে তোমার বাড়িতে কেন নিয়ে এসেছো? আগে ঘরের ভেতরে চলো, তারপর বুঝতে পারবে। না, আমি ভেতরে যাব না। আর চলো তো, আর ভয় পাওয়ার কিছু নেই। বাড়িতে মা বাবা আর ছুটকি সবাই আছে। কি, তোমার মা বাবাও আছে? তাহলে তো আমি যাবই না। আরে যান, চলো তো, কিছুই হবে না। এই, তুমি আমাকে সত্যি করে বলো তো, তুমি আমাকে হঠাৎ করে তোমাদের বাড়িতে কেন নিয়ে এসেছো? ওই আসলে। কি আসলে? ওই আসলে তোমাকে বাবা মায়ের সাথে দেখা করানোর জন্য নিয়ে এসেছি। কি? আমি বাবা মাকে তোমার ব্যাপারে বলেছি, ওনারা বলেছেন তোমার সাথে দেখা করবে, তাই তো তোমাকে আজকে নিয়ে এলাম। তুমি আমাকে আগে বলোনি কেন? তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। বাবা মাকে বলেছি, এতে তুমি খুশি হওনি? খুশি হব না কেন, কিন্তু তুমি যদি আগে বলতে আমাকে, তাহলে আমি প্রিপারেশন নিয়ে আসতাম। এটা কি পরীক্ষা নাকি যে তুমি আগে থেকে প্রিপারেশন নেবে? এখন চলো ভেতরে। আদনান ঈশিতাকে টেনে ঘরের ভেতরে নিয়ে যায়। ঘরের ভেতরে প্রবেশ করে। ড্রয়িং রুমে আদনানের মা বসে আছে। আদনান ঈশিতাকে নিয়ে সোজা তার মায়ের সামনে গিয়ে দাঁড়ায়। মা, এ হচ্ছে ঈশিতা। আসসালামু আলাইকুম আন্টি। ওয়ালাইকুম আসসালাম। ঈশিতা আদনানের মায়ের দিকে ভালো করে তাকায়। কেন যেন তার মনে হচ্ছে সে এনাদের কোথাও যেন দেখেছে, কিন্তু কোথায় সেটা মনে করতে পারছে না। ঈশিতা খেয়াল করেছে যে আদনানের মা কীরকম করে যেন তার দিকে তাকিয়ে আছে। এটা দেখে ঈশিতার মনে আদনানকে হারিয়ে ফেলার একটা আশঙ্কা তৈরি হলো। আমি ওর সাথে আলাদা কথা বলতে চাই। কি কথা মা? সেটা যদি তোমাকে বলা যেত তাহলে আর আলাদা করে কথা বলতে চাইতাম না। তুমি ওকে আমার রুমে পাঠিয়ে দাও। কথাটা বলে আদনানের মা তার রুমে চলে গেল। এদিকে ঈশিতার অবস্থা তো খারাপ। সে অসহায় চোখে আদনানের দিকে তাকায়। আদনান তাকে চোখের ইশারা দিয়ে শান্ত থাকতে বলল। ঈশিতা আদনানের সাথে মায়ের রুমের সামনে চলে এলো। সেখানে বাইরে ঈশিতাকে রেখে আদনান আবার নিচে চলে গেল। ঈশিতা বুঝতে পারছে না ভেতরে ঢুকবে কি ঢুকবে না। কিছুক্ষণ দ্বিধাদ্বন্দ্বে ভুগে অবশেষে দরজায় নক করল সে। ভেতর আসবো? এসো। ঈশিতা দরজা ঠেলে ভেতরে ঢুকে গেল। তোমার আর আদনানের সম্পর্ক কয় বছরের? জি আন্টি, 2 বছরের। তুমি মিস্টার মৃণাল আহমেদের মেয়ে না? কথাটা শুনে ঈশিতা কিছুটা অবাক হয়। সে বুঝতে পারছে না আদনানের মা তার বাবাকে চিনে কিভাবে। জি হ্যাঁ। আজ থেকে 3 বছর আগে তুমি তো বিয়ের আসর থেকে পালিয়েছিলে, তাই না? আদনানের মায়ের মুখ থেকে কথাটা শুনে ঈশিতার বুক কেঁপে উঠল। সে বুঝতে পারছে না আদনানের মা এসব কিভাবে জানতে পারল। কিন্তু আপনি এসব, যার সাথে তোমার বিয়ে হওয়ার কথা ছিল আমরা তার কাছের লোক, সেদিন সেখানে আমরাও ছিলাম। কিন্তু আন্টি, সেদিন বিয়ের আসর থেকে আমি না, বড় তো পালিয়েছিল। হ্যাঁ, আমরা সেটাও জানি, কিন্তু অন্য কেউ না জানলেও আমরা জানি যে সেদিন কোণে মানে তুমিও পালিয়েছিলে। ঈশিতা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে, কারণ আদনানের মা যা বলছে তা ঠিক। 3 বছর আগে বিয়ের আসর থেকে পালিয়ে গিয়েছিল ঈশিতা, কিন্তু পরে সে জানতে পারে সেদিন শুধু সে না, বড় পালিয়ে গিয়েছিল, যার কারণে কোণে পালিয়ে যাওয়ার কথাটা তেমন কেউ জানতে পারেনি। কিন্তু ঈশিতা বুঝতেই পারেনি সেদিন সেখানে আদনানের মা বাবাও থাকবে। আদনানের মায়ের কথা ঈশিতা ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসে। শোনো, বিয়ের আসর থেকে পালিয়ে যাওয়া মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দেওয়ার কোনো ইচ্ছা আমার নেই। তবে আদনান তোমাকে ভালোবাসে, সেজন্য আমি তোমার ব্যাপারে ভেবে দেখব। তুমি তোমার বাবা মায়ের ফোন নাম্বার দিয়ে যাও, আমরা তাদের সাথে কথা বলে সিদ্ধান্ত নেব।
ঈশিতা ঠিক আছে বলে রুম থেকে বেরিয়ে আসে। বসার ঘরে আসলে আদনান তাকে জিজ্ঞেস করতে থাকে, কি হয়েছে ভেতরে? ঈশিতা শুধু এতটুকুই বলেছে যে তার বাবা মা ভেবে দেখবে বলেছে। এক সপ্তাহ পর বউ সেজে নিজের রুমে বসে আছে ঈশিতা। খুব ছোট করে হচ্ছে অনুষ্ঠান। এদিকে ঈশিতার তো প্রায় পাগল পাগল অবস্থা, কারণ আজ তার বিয়ে, তবে তার ভালোবাসার মানুষের সাথে না, অন্য কারোর সাথে, যাকে সে চিনে না, জানেও না। আজ এক সপ্তাহ ঈশিতার সাথে আদনানের কোনো যোগাযোগ নেই। ঠিক এক সপ্তাহ আগে ঈশিতা আদনানের সাথে কথা বলেছিল, কিন্তু তাও শুধু 2 মিনিটের মতো। আদনানের বাবা মায়ের সাথে দেখা হওয়ার পরের দিন রাতে ঈশিতার বাবা ঈশিতাকে বলে, আদনানের বাবা মা তাদের সম্পর্কে রাজি নয়, সেই সাথে 3 বছর আগের কথাটাও বলে। এসব শুনে ঈশিতা অনেক কষ্ট পেয়েছিল, কিন্তু তার থেকেও বেশি কষ্ট পেয়েছিল এটা শুনে যে তার বাবা মা ইতিমধ্যে অন্য কারোর সাথে তার বিয়ে ঠিক করে ফেলে এটা জেনে। এ কথাটা আদনানকে বলার পর আদনান কিছুটা চুপ করে থেকে শুধু এতটুকুই বলে, হয়তো নিয়তি চায় না আমরা এক হই, ভালো থেকো। এটা ছিল আদনানের শেষ কথা। এরপর থেকে ঈশিতা আর আদনানের সাথে যোগাযোগ করতে পারেনি। সে তার বাবা মাকে অনেক বোঝাতে চেষ্টা করেছে, কিন্তু তারা তাদের সিদ্ধান্তে অটল। ঈশিতা কোনো উপায় না পেয়ে ভেবেছিল পালিয়ে আদনানের কাছে চলে যাবে, কিন্তু এখন সেটাও সম্ভব নয়। এসবের মাঝে ঈশিতা শুনতে পেল বাইরে থেকে সবাই বলছে বর এসেছে। এসব কিছু দেখে ঈশিতা একটা দীর্ঘশ্বাস নিল, হয়তো আদনানের কথাই ঠিক, নিয়তি চায় না তার এক হোক। কিছুক্ষণ পর ঈশিতাকে বসার ঘরে নিয়ে আসা হলো, কিন্তু বরের আসনে বসা মানুষটাকে দেখে ঈশিতার বুক কেঁপে উঠল। এ কি দেখছে সে? এটা কি সত্যি নাকি স্বপ্ন? বরের আসনে বর বেশে বসে আছে আদনান। ঈশিতা একদৃষ্টিতে আদনানের দিকে তাকিয়ে আছে। ঈশিতার মনের কথা বুঝতে পেরে আদনান উঠে ঈশিতার কাছে চলে এলো। এটা আমি ইস্যু পাখি। আদনান তুমি? হ্যাঁ আমি। কেন, অন্য কাউকে আশা করেছিলে বুঝি? শোনো, তুমি শুধু আমার ইস্যু পাখি, আর আমি থাকতে কারো তো সাহস যে আমার ইস্যু পাখিকে বিয়ে করবে? ঈশিতা হঠাৎ করে আদনানকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দিল। আদনানও মুচকি হেসে ঈশিতাকে জড়িয়ে ধরল। অনেক হয়েছে কান্নাকাটি, এভাবে কান্না করলে তো তোর সব মেকআপ উঠে যাবে, তখন তোকে রাজকুমারী না পেত্তিকুমারী লাগবে। তোমরা সবাই সব কিছু আগে থেকে জানতে? হ্যাঁ রে মা, আমরা সবাই সব কিছু জানতাম। তার মানে আদনান তুমিও? ওই আর কি। তাহলে আমাকে আগে বলনি কেন? তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। হ্যাঁ মা, আর 3 বছর আগে তোমার আর কারো সাথে নয়, বরং আদনানের সাথে বিয়ে হওয়ার কথা ছিল। কি আদনান? হ্যাঁ, আমি তোমার মায়ের বেস্ট ফ্রেন্ড, যার ছেলের সাথে তোমার বিয়ে হওয়ার কথা ছিল। 3 বছর আগে যদি তোমরা না পালিয়ে যেতে, তাহলে আজকে আমরা নাতি নাতনির সাথে খেলা করতাম। আদনানের মায়ের কথা শুনে ঈশিতা মাথা নিচু করে ফেলে। তারপর আর চোখে আদনানের দিকে তাকায়। সে দেখে আদনান একটা ডেভিল স্মাইল দেয়, যেটা দেখে ঈশিতা আর লজ্জা পেয়ে যায়। প্রতি মাসে বেতন পেলে আমার স্ত্রী মিতার হাতে 100 টাকার নতুন একটা নোট তুলে দিতাম। মেয়েটা সেই নোট পেয়ে খুব খুশি হতো। হয়তো অপেক্ষা করত কবে মাস শেষ হবে আর কবে বেতন পাবে। তখন সামান্য বেতনের চাকরি করতাম, তাই ওই 100 টাকাই দিতাম। এই ব্যাপারটা নিয়ে সকলের অনেক অভিযোগ ছিল। আমি কিছুতেই বুঝতাম না, আমি যদি আমার স্ত্রীকে কিছু দিয়ে থাকি তাতে অন্য মানুষের কিসের এত মাথা ব্যথা। তবে আমার স্ত্রীকে দেখতাম সকলের কাছে ব্যাপারটা খুব খুশি হয়ে আনন্দের সাথে বলে বেড়াতো। সে টাকা সে কী কাজে লাগাতো তা আমার জানা নেই, কখনো জানতেও চাইনি। মেয়েদের নিজের অনেক খরচ থাকে, হয়তো সবসময় বলে না, তবুও থাকে।
একদিন সকালে দেখতে পেলাম আমাদের পাশের বাড়ির ভাবিদের সাথে দাঁড়িয়ে বলাবলি করছে। জানেন, উনি আমাকে প্রতি মাসে 100 টাকা দেয়, বেতন পেলে নতুন চকচকে একটা নোট। ও আর এমন কি, আমাকে তো প্রতি মাসে হাজার হাজার টাকা জিনিস কিনে দেয়, সামান্য 100 টাকা দেয় বলে এত খুশি হয়ে বলার কি আছে? সেই তো, আমার বড় তো আমাকে মাসে মাসে হাজার হাজার টাকা দেয়, ওইসব সামান্য টাকা নিয়ে এত গর্ব করার কি আছে? মিতার মুখটা ছোট হয়ে গেছে, হয়তো মন খারাপ হয়ে গেছে। আমি কি মিতাকে ডেকে নিয়ে আসবো? মিতা তেমন একটা প্রসাধনী ব্যবহার করে না, কখনো আমি কিছু এনে দিলে তবেই ব্যবহার করে। সামান্য ক্রিমও কখনো দরকার হলে আমাকে বলেনি, শুধু মাঝে মাঝে বলতো আমার শ্যাম্পু শেষ আর তেল শেষ। মিতার মাথায় ঘন কালো চুল ছিল। আমি মনে করে তেল আর শ্যাম্পু নিয়ে আসতাম মাঝে মাঝে, পুড়িয়ে গেলে চাইতো। এমন সকল ভাবনার মাঝে ভাবিদের কথা কানে আসলো। তোমার বর তো মোটা টাকা বেতনের চাকরি করে, তোমাদের 2 বছর হলো বিয়ে হলো, কোনো ছেলে মেয়েও হয় না, তাহলে এত টাকা করে কি? নতুন কোথাও বিয়ে করেছে নাকি দেখো, পুরুষ মানুষের তো বাবা হতে মন চায়। বলেই দুইজন মুখ চেপে হাসতে লাগলো। ওনারা হয়তো মজা করে বলেছে, তবে ঠাট্টার ছলে বলা কথাগুলো মানুষের মস্তিষ্কে গেঁথে যায়। হয়তো মিতা আমাকে এতদিন সন্দেহ করত না, তবে ওর মনে এখন প্রশ্ন জাগবে, আমি টাকা কি করি? কখনো মিতা আমার থেকে টাকার হিসাব চায়নি। আমি বেতন পেলে মা বাবা সহ সকলের হাত খরচের টাকা আলাদা করে তাদেরকে দিয়ে দেই, আর বাকিটা সংসার চালাতে খরচ করে। সন্তানের রোজগারের প্রথম দাবিদার মা এবং বাবা, তারপর স্ত্রী। সকলের প্রয়োজন লক্ষ্য রাখি, তবে মিতাকে বেশি টাকা দেওয়া হয়নি কখনো। আমি যে ওকে আর কখনো টাকা দিতাম না বিষয়টা এমন নয়। মাসের ভেতরে 3-4 বার না চাইতেও আমি ওকে বেশ কিছু টাকা দিতাম, কিন্তু ওই 100 টাকা বেতন পেলেই ওর হাতে দিতাম। তখন ওর মুখে তৃপ্তির হাসি দেখতে পেতাম। মিতার কথায় ধ্যান ভাঙল। না জেনে কথা বলবেন না, আমাকে উনি প্রতি মাসে বেতন পেলে 100 টাকা দেয়, তার মানে এটা না যে সারা মাসে আর কোনো টাকা দেয় না। আপনাদের বর অনেক টাকা দেয় বলেই তো মাঝে মাঝে আমার কানে আসে আপনাদের ঝগড়া। স্বামীর বেতন ধরে নিজের জন্য খরচ করলে হয় না, অন্যদের কথাও মাথায় রাখতে হয়। আর আমার শ্বশুর শাশুড়ি তো আলাদা থাকে না, ছেলের দায়িত্ব থাকে। কথাগুলো শোনার পর ওরা নিজেদের মতো মুখ বেঁকিয়ে চলে গেল। আমার শান্ত বউটা হঠাৎ আজ এতটা রেগে গেল কেন কে জানে। তবু আমার খুব আনন্দ লাগছে। রাতের বেলা আমি ওর গালে হাত রেখে বললাম, তোমার কি মন খারাপ? সে মাথা নাড়িয়ে বোঝালো তার মন খারাপ নয়, তবে আমি তার চোখের কোণে স্পষ্ট পানি দেখতে পাচ্ছি। জানো তো, আমার যেমন বাবা হতে মন চায়, আমার স্ত্রীরও মা হতে মন চায়। আল্লাহ যখন আমাদের সন্তান দিবে আমি তখনও খুশি, এমনকি না দিলেও খুশি। সন্তান হতেই হবে এমন কোনো মানে নেই। কত সন্তানই তো বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। মিতা কোনো কথা না বলে চুপচাপ আমার বুকের সাথে মাথা ঠেকিয়ে রাখে। আমি ওকে নিজের বাহুর মাঝে চেপে ধরে আছি। অনেক ভালো লাগা কাজ করছে আমাদের মাঝে। আর যাই হোক, মিতা আমাকে ভুল বোঝেনি। আমাদের বিয়ের 5 বছর হয়ে গেছে, কিন্তু এখনও কোনো সন্তান হয়নি। আমার এসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই। যেমন জীবন কাটবে কাটুক, তবে আড়াল থেকে শুনতে পাই মিতাকে লোকে নানান কথা বলে, এমনকি মা বাবাও ওকে নানান কথা শোনায়। আমার ব্যাপারগুলো তেমন ভালো লাগে না। একদিন সকালে ডেকে বললাম, আমার সন্তান হবে কি হবে না তা নিয়ে কারো মাথা ব্যথা না হলেও চলবে। আমার জীবন আমি কাকে নিয়ে পাড়ি দেব তা আমি বুঝবো। দয়া করে কারো এত মাথা ব্যথার দরকার নেই।
মা তখন বেশ ঝাঁঝালো গলায় বলল, তোর মাথা এই মেয়েটা চিবিয়ে খেয়েছে, আমরা সকলেই তো তোর ভালো চাই। মেয়েটার যদি মা হওয়ার ক্ষমতা থাকতো তাহলে 5 বছরেও আমরা কেন নাতি নাতনির মুখ দেখতে পারলাম না? আমি বেশ শান্তস্বরে মাকে বললাম, তুমি মা, তাই তোমার চিন্তা হবে স্বাভাবিক। সকলেরই তো নাতি নাতনির মুখ দেখতে ইচ্ছা করে, তবে একটা মেয়ের মা হওয়ার ইচ্ছের থেকে বেশি কোনো কিছু পাওয়ার ইচ্ছে থাকে না। আমি তো তোমার আর আব্বুর বিয়ের 13 বছর পর জন্মেছিলাম, আব্বা কেন তোমায় ছেড়ে দেয়নি? মা অনেক রাগী স্বরে বলে উঠল, বেয়াদব ছেলে, একটা মেয়ের জন্য নিজের মা বাবাকে নিয়ে কথা বলিস, তোর জিহ্বা কেটে ফেলবো আমি। খেয়াল করলাম বাবাও এবার মায়ের সাথে সুর মিলিয়ে বলে উঠল, ছেলেটা বড্ড বেশি কথা বলে, আর তোমার মাকে ছেড়ে শুধুমাত্র সন্তানের জন্য আর কাউকে বিয়ে করার কোনো প্রয়োজন আমার ছিল না। আমি মুচকি হেসে জবাব দিলাম, আমারও মিতাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করার দরকার নেই। মা যেমন আপনার ভালোবাসার মানুষ, তেমনি মিতাও আমার ভালোবাসার মানুষ। শত হলেও তো আমি আপনার সন্তান। মিতা সেদিন আমাকে জড়িয়ে ধরে অনেক কেঁদেছিল। আমি ওকে কি বলে শান্ত করব বুঝতে পারিনি। ওর কান্না কি সুখের নাকি কষ্টের তাও বুঝতে পারিনি। তবে ওর কান্নায় আমারও চোখের কোণটা ভিজে উঠেছিল। আমাদের বিয়ের 20 বছর অতিবাহিত হয়ে গেছে। আল্লাহর রহমতে আমাদের একটা সন্তানও আছে। সেদিন আমার অফিসে কিছু সমস্যার জন্য আমার অনেক টাকার দরকার ছিল। কারো কাছ থেকে কোনো প্রকার সাহায্য বা কোনো প্রকার ধারও পাচ্ছিলাম না। চিন্তায় মাথা ফেটে যাওয়ার মতো অবস্থা। শেষ বয়সে এসে সকলের কাছে চোর প্রমাণিত হয়ে অপমানিত হওয়ার চেয়ে হয়তো মরে যাওয়াই ভালো। আমার স্ত্রী মিতা আমার কাছে এসে একটা টাকার বান্ডিল দিল। এত টাকা তুমি কোথায় পেলে? তুমি আমাকে যে 100 টাকা দিতে আমি জমিয়ে রাখতাম, গুনে দেখো কত হলো। লাগলে আমার গহনা বিক্রি করে দেব, তবুও এত চিন্তা করো না, তোমার শরীর খারাপ হবে। আমি টাকার বান্ডিল হাতে নিয়ে ওর অলক্ষ্যে চোখের পানিটা মুছে নিলাম। গুনে দেখলাম সেখানে 24,000 টাকার অনেক বেশি আছে, কিন্তু হিসেব মতে 24,000 টাকা থাকা উচিত ছিল। সেবার ওর জমানো টাকায় আমার সম্মানটা বেঁচে গিয়েছিল। আজ বড় আফসোস হয় কেন ওর হাতে একটু বেশি টাকা দিলাম না। কিন্তু মেয়েটাই সামান্য টাকা পেয়েও কতটা খুশি ছিল। 20 বছরের জমানো টাকা 20 মিনিটে আমার জন্য খরচ করে দিল। সামান্য সন্তানের অজুহাতে ওকে ছেড়ে দিলে আমি কি আদৌ এই সুখ পেতাম? উত্তরটা শুধু সম্ভাবনায় সীমাবদ্ধ। হয়তো পেতাম, নয়তো না।